সহিহ বুখারী শরীফের বর্ণনায় রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন শিশু ছাড়া আর কেউ দোলনায় কথা বলেনি। এক ঈসা আলাইহিস সালাম, দ্বিতীয়জন বনি ইসরাইলের এক ব্যক্তি যাকে জুরাইজ নামে ডাকা হতো। একদা ইবাদতে রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দিব না সালাত আদায় করতে থাকব? তার মা রাগান্বিত হয়ে বদদোয়া করল, হে আল্লাহ, ব্যভিচারিণীর মুখ না দেখে সে যেন মৃত্যুবরণ না করে। জুরাইজ তার ইবাদতখানায় থাকত। একবার তার নিকট একটি নারী আসলো এবং তার সঙ্গে কথা বলতে চাইল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। অতঃপর নারীটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূর্ণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞাসা করা হলো, এটি কার সন্তান? স্ত্রী লোকটি বলল, জুরাইজের সন্তান। লোকেরা তার নিকট আসলো এবং তার ইবাদতখানা ভেঙে দিল আর তাকে নিচে নামিয়ে আনলো এবং তাকে গালিগালাজ করতে লাগলো। তখন জুরাইজ ওযু সেরে ইবাদত করল। অতঃপর নবজাত শিশুটির দিকে তাকিয়ে বলল, হে শিশু, তোমার পিতা কে? সে জবাব দিল, সেই রাখাল। তারা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি, কারণ আমরা আপনার ইবাদতখানাটি ভেঙে ফেলেছি। জুরাইজ বলল, না, তবে তোমরা মাটি দিয়ে তৈরি করে দিতে পারো। তৃতীয় ব্যক্তি যে দোলনায় থাকা অবস্থায় কথা বলেছে, সে হলো বনি ইসরায়েলের একজন নারী, তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার কাছ দিয়ে একজন সুদর্শন পুরুষ আরোহী চলে গেল। নারীটি দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেটি তার মতো যেন হয়। শিশুটি তখনই তার মায়ের স্তন ছেড়ে দিল এবং আরোহীটির দিকে মুখ ফিরালো আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। অতঃপর সেই নারীটির পার্শ্ব দিয়ে একটি দাসী চলে গেল। নারীটি বলল, হে আল্লাহ, আমার শিশুটিকে এর মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ তার মায়ের স্তন ছেড়ে দিল আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। তার মা বলল, তা কেন? শিশুটি বলল, সেই আরোহীটি ছিল জালিমদের একজন, আর এই দাসীটির ব্যাপারে লোকে বলেছে তুমি চুরি করেছ, জেনা করেছ, অথচ সে কিছুই করেনি। এই তিন ব্যক্তি দোলনায় থাকা অবস্থায় কথা বলেছে।